হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করব একটি জলখাবারের রেসিপি। হ্যাঁ, সকাল কিংবা বিকেলের যে কোনো জলখাবারের জন্যই কিন্তু এটা ভীষণভাবে পারফেক্ট, জানো। আর বিশেষ করে এই শীতের সময় এটা খেতে দারুণ লাগে, কারণ এটা শীতের সবজি দিয়েই বানানো হচ্ছে। হ্যাঁ, তো আমি এখানে শিম আর চালের গুঁড়ি দিয়ে আজকে তোমাদের এই জলখাবারটা বানিয়ে দেখাবো। হ্যাঁ, তো তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো, কেমন? তো দেখো, প্রথমে আমি শিমগুলিকে একদম সরু সরু করে কেটে নুন দিয়ে আর একটুখানি ভাপিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে তারপর একটু ভাপিয়ে নিচ্ছি, জানো। খুব বেশি মানে সেদ্ধ করা দরকার নেই, একেবারে গলে যাবে সেরম না। তারপরে এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম আমি, চালটা এখানে পেস্ট করে নেব। তো দেখো শিমটা ওই মাঝামাঝি সেদ্ধ করেছি, খুব বেশি না, খুব সেদ্ধ মানে একেবারে গলে গেলে ওটা কিন্তু ভালো লাগবে না, জানো। তারপরে এটাকে একটা ম্যাশার দিয়ে ম্যাশড করে নিচ্ছি। হ্যাঁ, আর এখন এই অবস্থায় শিমটা বেশ গরম আছে, জানো তো, তো সেই জন্য হাতে করে করতে অসুবিধা হবে, সেই জন্য ম্যাশার দিয়ে করলে ভালো হয়। আর খুব বেশি এটাকে মানে গেলে দেওয়া চলবে না, হ্যাঁ, একটু যাতে গোটা গোটা থাকে সেরকমভাবে ম্যাশ করতে হবে। তো দেখো এটা হয়ে গেছে, হ্যাঁ, আর বেশি ম্যাশ করার দরকার নেই। এরকমভাবে এটাকে করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিচ্ছি দেখো পেঁয়াজ। এবারে পেঁয়াজটা কী বলতো, এরকম লম্বা লম্বা করে কেটে আমি একটুখানি তেলে ভেজে নিয়েছি। পেঁয়াজটা না কাঁচা দিলে এখানে কী বলতো ভীষণ মুখে লাগে, তবে এই ভাজা পেঁয়াজটা দিলেই বেশি টেস্টি হয় আর কি। হ্যাঁ, তারপর এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, তারপর দেবো হলুদের গুঁড়ো। নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ শিম সেদ্ধ করার সময় আমি একটু নুন দিয়েছিলাম। হ্যাঁ, তো দেখো নুন হলুদের গুঁড়ো সমস্ত দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে জিরের গুঁড়ো। সবই ওই আন্দাজ মতো দিতে হবে, যারা রান্না করতে জানো তারা তো জানো কীভাবে দিতে হয়। আর দিলাম এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে আছে ভাজা মশলার গুঁড়ো। সমস্ত দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা দিলে যে কোনো মানে জলখাবারই খুব ভালো একটা টেস্ট আসে। তারপর দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে তারপর দেখো এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে শিমের সাথে খুব ভালোভাবে এগুলো মশলা মানে সমস্ত মশলা মিশে যায় আর কি। হ্যাঁ, আর আর এই যে দেখো পেঁয়াজটা শুধু ভেজে নিয়েছি, এটা কিন্তু বেরেস্তা সেইভাবে মানে করিনি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চামচ। হ্যাঁ, ওই 2 চামচের আন্দাজে সর্ষের তেল দিয়ে মাখিয়ে দিলে কি বলতো, এটা খুব ভালো একটা মানে টেস্ট আসে। হ্যাঁ, দিয়ে তারপরে এইভাবে এটাকে কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে। হ্যাঁ, তারপরে আমি এখানে যে মানে চালটা যেটা পেস্ট করে নিয়েছিলাম না, সেটা দেবো আর কি, কিছুক্ষণ পর দিয়েছি আর কি। তো দেখো এখানে আমি ওই 300 গ্রাম মতো মানে আতপ চাল ভিজিয়ে তারপরে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। তোমরা যেরকম শিম দিয়ে বানাবে সেরকম মানে চালের পরিমাণটা দিতে হবে আর কি। দিয়ে তারপরে দেখো এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা হাতে করেই মাখাতে হবে, তা না হলে কী বলো তো ঠিকঠাক মানে মিশবে না সব কিছু। আর আমার না এই থালাটা একটু ছোটো হয়েছে, সেই জন্য আমি একটা মানে বার দেওয়া থালাতে এটাকে ঢেলে নিয়েছি। দেখো, হ্যাঁ, এবার এটা ঠিক হয়েছে। দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর তারপর এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিলে তো মানে কী বলতো অসাধারণ একটা ফ্লেভার আসে ধনে পাতার। তো সেটা ধনে পাতা কুচিটা দিয়ে তারপর দেখো খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি ভালো করে হাতে করে। তারপরে এটাকে আমি ভাজবো আর কি। দেখো ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এদিকে ফ্রাইং প্যানে তেল গরম করেছি। তেল মানে কি এখানে ডুবো তেলে ভাজার ব্যাপার নেই, এখানে আমি ওই 3 চামচ মতো তেল দিয়েছি, বড় চামচের 3 চামচ দিয়ে দেখো আমি ছোট ছোট সাইজের হাতাতে করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবারে তোমরা যে কোনো সাইজের বানাতে পারো, খুব ছোটও বানাতে পারো, আবার বড় বড় সাইজেরও বানাতে পারো। হ্যাঁ, তো এখানে ফ্রাইং প্যানটা আমার বেশ বড় আছে, সেই জন্য একসাথে দেখো আমি 4টে করে নিচ্ছি। একসাথে 4টে বানিয়ে নিচ্ছি। আর এমনিতে কী বলো তো মানে শিম খেতে না বাচ্চারা একদম ভালোবাসে না, বিশেষ করে আমার বাড়িতেই আমার ছেলে মেয়েরাই শিমটা একদম খেত না। তবে হ্যাঁ, শিমের যদি এইভাবে মানে টেস্টি টেস্টি জলখাবার বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা একদম পুরো খুশি হয়ে খাবে। হ্যাঁ, তো আর এটা শীতকালের জন্যই মানে ঠিকঠাক, কারণ শিমটা শীতকালে ভালো পাওয়াও যায়। হ্যাঁ, তো তারপরে দেখো উল্টে পাল্টে এগুলিকে আমি ভেজে নিচ্ছি। আর এখানে এগুলো ডুবো তেলে ভাজার দরকার নেই বললাম না, আর এখানে মানে আরও অল্প তেলেও তোমরা ভাজতে পারো, কেমন। আমি এখানে ওই 3 চামচ মতো তেল দিয়েছি, দিয়ে এগুলো ভেজে নেব। আর খুব বেশি আমি বানাবো না, আমার ওই যতগুলি দরকার ততগুলি বানাবো। আর ব্যাটারটা ফ্রিজে রেখে দেওয়া যায়, ব্যাটারটা ফ্রিজে রেখে দিলে কি বলো তো যে কোনো সময় কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তো এইভাবে উল্টে পাল্টে এগুলিকে মানে আঁচটা মিডিয়ামে রেখে আমি এখন ভাজছি, তা না হলে কি বলো তো ভেতরটা সেদ্ধ হবে না, কাঁচা রয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য। আর তারপরে যখন মানে শেষের দিকে হয়ে যাবে যখন, তখন কিন্তু আমি আঁচটা বাড়িয়ে দেবো। শেষের দিকে আঁচটা বাড়িয়ে দিলে কী হয় বলো তো, তেলটা তখন ঠিকঠাক ঝরে যায় আর কি। হ্যাঁ, যে কোনো ভাজাতেই মানে তোলার সময় ভাজাটা যখন তুলবো না, তখন আঁচটা একটু বাড়িয়ে দিতে হয়। হ্যাঁ, এটাই কিন্তু মানে নিয়ম আর কি। তো তারপরে দেখো এগুলিকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি, টিস্যু পেপার দিয়ে তুলে নিচ্ছি। তাহলে কি বলতো, এক্সট্রা তেল যেটা সেটা শুষে নেবে আর কি। আর বাচ্চারা মানে কি, বাচ্চা বড় সকলেরই এটা ভীষণ টেস্টি মানে লাগবে। আর বাচ্চাদের টিফিনেও এটা খুব ভালোভাবে দেওয়া যায়, যেহেতু সবজি দিয়ে এটা বানানো হচ্ছে। আগে থেকে ব্যাটারটা তৈরি করে রাখলেই কিন্তু দেয়া যাবে। আর এটা কি বলতো, মানে আমার ছেলেমেয়েরা যেমন এগুলো সস দিয়ে খাওয়াটা পছন্দ করে, আমি তো ওই চা দিয়ে, চা মানে কি আমি তো র চা খাই, র চা দিয়ে আমার বেশ ভালো লাগে খেতে এগুলো। তো দেখো আমি একই রকমভাবে আবার সেকেন্ডবারেরগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আর কিন্তু তেল দিইনি, যে তেলটুকু দিয়েছি ওই তেলটুকুতেই হয়ে যাবে। এমনিতেই শীতকালে কী বলো তো, তেলটা কড়াইতে দেওয়ার পরে কিন্তু অনেকটা বেড়ে যায়। হ্যাঁ, শীতকালে এমনিতে তেলটা একটু জমে থাকে তো, এখন 3 চামচ মতো তেল দিয়েছি, কিন্তু সেটা অনেকটাই বেড়ে গেছিলো। তারপরে গরম হওয়ার পরে বেড়েই যায় তেলটা। তারপরে দেখো এই যে উল্টে পাল্টে আবার একই রকমভাবে এগুলিকেও আমি ভেজে নিচ্ছি। হ্যাঁ, এগুলি ওই প্রথমে মিডিয়াম আঁচটা রেখে তারপরে হাইতে দিয়ে কালারটা আনবো আর কি। মানে মিডিয়ামে দিলে কি বলো তো কালারটা ঠিকঠাক আসবে না। তো কিছুক্ষণ এই যে দেখো মিডিয়ামে আঁচটা দেওয়ার পরে তারপরে হাইতে দিয়ে এগুলিকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর অসাধারণ টেস্টি হয় খেতে। হ্যাঁ, আর ব্যাটারটা বানিয়ে রাখলে না বিকেলবেলা কেউ এলেও কিন্তু বাড়িতে এগুলো কিন্তু বানিয়ে দেওয়া যায়। হ্যাঁ, চায়ের সাথে অসাধারণ একটা স্ন্যাক্সও বলতে পারো এটাকে। হ্যাঁ, তো আমরা অবশ্যই এগুলো ওই বিকেলের জলখাবারেই বেশি মানে বানাই আর কি। কারণ কী বলো তো, ওই রান্নার সময় সমস্ত কিছু রেডি করে রেখে দিই, তাহলে বিকেলে বানাতে বেশ সুবিধা হয়। তারপরে দেখো এগুলো হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। হ্যাঁ, আঁচটা বাড়িয়ে এগুলোও তুলে নিচ্ছি। হয়ে গেল আমার শিম দিয়ে আর শিম আর চালের গুঁড়ি দিয়ে জলখাবারের একটা দারুণ রেসিপি। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? আর অবশ্যই বাড়িতে একবার বানাবে এইভাবে। বাচ্চারা তো মানে ভালোবাস মানে খুশি মনে খাবে, বড়রাও কিন্তু ভীষণ খুশি হবে। তো দেখো দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরমই হয়েছে। হ্যাঁ, ভীষণ মুচমুচে।
আর ভেতরটা সফট। তো সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।